আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে আবার নতুন বেশ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো Navy Institute of Hospitality Management. এটা মূলত বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা, এটা মূলত বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন ভাইস প্রিন্সিপাল নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে বাংলাদেশ নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার পদবীর ভারপ্রাপ্ত সরবরাহ শাখার কর্মকর্তা। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, এটা মূলত অস্থায়ী পদ। এরপর হচ্ছে প্রশিক্ষক লিড ট্রেনার নিয়োগ করা হবে একজন, এটা মূলত বেকারি অ্যান্ড পেস্ট্রি প্রোডাকশনের জন্য নিয়োগ করা হবে। এরপর হচ্ছে প্রশিক্ষক লিড ট্রেনার, এটা মূলত ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশনের জন্য নিয়োগ করা হবে। প্রশিক্ষক lead and trainer food and beverage সার্ভিসের জন্য নিয়োগ করা হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের স্নাতক পাশ হতে হবে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, এটা মূলত চুক্তিভিত্তিক পদ। এরপর হচ্ছে প্রশিক্ষক সহকারী ট্রেনার নিয়োগ করা হবে বেকারি অ্যান্ড পেস্ট্রি প্রোডাকশনের জন্য। এরপর হচ্ছে প্রশিক্ষক সহকারী trainer food and beverage production, প্রশিক্ষক সহকারী trainer food and beverage service, এক্ষেত্রে ডিপ্লোমা পাশ হতে হবে, বেতন দেওয়া আলোচনা সাপেক্ষে, এগুলো মূলত চুক্তিভিত্তিক পদ। এরপর হচ্ছে পিয়ন নিয়োগ করা হবে এবং ক্লিনার নিয়োগ করা হবে। পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। তো আপনাদের আবেদনপত্র মূলত পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে এবং এক থেকে সাত নং পদের জন্য চারশত টাকা এবং আট থেকে নয় নং পদের জন্য মূলত আপনাদের দুইশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং এখানে মূলত মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরের সার্কুলারটি হলো Chittagong Drydock Limited, Bangladesh Navy. এখানে মূলত ভান্ডার রক্ষক নিয়োগ করা হবে একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এমএলএসএস একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, বয়স বত্রিশ বছর। এবার হচ্ছে শ্রমিক নিয়োগ করা হবে বিভিন্ন ক্যাটাগরিতে, বয়স বত্রিশ বছর, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে তথ্যগুলো দেওয়া আছে, যেমন এগারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদন ফর্মটা মূলত প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে আপনাদের সংগ্রহ করতে হবে এবং আপনাদের মূলত উননব্বই দিন ভিত্তিক শ্রমিক কর্মচারীর জন্য প্রযোজ্য বেতন কাঠামো অনুযায়ী আপনাদের বেতন ভাতা নির্ধারণ করা হবে। এরপর হচ্ছে চিটাগং ড্রাইডক লিমিটেড, এখানে মূলত আর একটা সার্কুলার আছে। সহকারী প্রকৌশলী নিয়োগ করা হবে একজন, এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এরপর হচ্ছে সুপারভাইজার নিয়োগ করা হবে বিভিন্ন ট্রেডে। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের মূলত সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সহ দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের মূলত আবেদনপত্র জমা দিতে হবে। তো এটার ক্ষেত্রে মূলত আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন এবং দুইশত টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, তিনটে সার্কুলার আপনাদেরকে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এরপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।